আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিউয়ার্স, আমি হায়দার, আপনারা দেখছেন Dragon Mini Garden. তো দেখছেন রাত্রেবেলা আমি চলে এসেছি ড্রাগন ফুলের মানে হ্যান্ড পলিনেশন বা কৃত্রিম উপায়ে কীভাবে আমরা পরাগায়ন করব সেই নিয়ে আজকে আমার ভিডিও। যেহেতু ড্রাগন ফুল জানেন যে ড্রাগন ফুল রাত্রেবেলা ফোটে, তো আমি 10:30টার দিকে এসেছিলাম, তখন সম্পূর্ণটা ফোটেনি। তো আমি এখন প্রায় 12টা ক্রস করে যাচ্ছে, এরকম সময় আমি চলে এসেছি আপনাদের সামনে শুধু কিভাবে হ্যান্ড পলিনেশন করে সেই পদ্ধতি এবং কেন করব আর না করলে কি হয় এই সম্পর্কে কিছু বলবো ইনশাআল্লাহ। তো চলে এসেছি আমরা হ্যান্ড পলিনেশন কীভাবে করবো দেখে নেব। পাটি এবং একটা হাতে নিয়ে নিয়েছি আমি তুল ব্রাশ। তো জানেন যে ড্রাগন ফুলের গর্ভকেশর এবং পুংকেশর, গর্ভকেশরটা বাইরে হয়, যার কারণে আমাদের কৃত্রিমভাবে পরাগায়ন করতে হয়, হ্যান্ড পলিনেশন করতে হয়। দেখছেন এটা হচ্ছে গর্ভকেশর এবং এগুলো হচ্ছে পুংকেশর। তো এটা যেহেতু বাইরে, স্টিকটা বাইরে, যার কারণে আমাদেরকে এটা হ্যান্ড পলিনেশন করতে হয়, নাহলে মানে ফলটা নাও টেকতে পারে। টেকে টেকে না সেরকমটা না, টেকে, কিন্তু যদিও টেকে খুবই ছোট হয়ে যায় ফলটা, সেই জন্য আমাদেরকে হ্যান্ড পলিনেশন করা প্রয়োজন। হ্যান্ড পলিনেশনের জন্য প্রথমে তো আমাদেরকে এইভাবে পুংকেশরগুলো, তার পরাগরেণুগুলো সংগ্রহ করে নিতে হবে। এভাবে ঝুঁকিয়ে হালকা ধরে ঝাঁকা দিলে পারেই দেখতে পাচ্ছেন ঝাঁকিয়ে নিয়ে এসে আমি কি সুন্দর রেণুগুলো চলে এসেছে। এভাবে হালকা ঝাঁকিয়ে নিয়ে রেণু এইভাবে চলে আসবে। কিছু সংগ্রহ করে নেবেন, আর একটা ফুলের রেণু থেকে আপনি 4টা 5টা ফুল পরাগায়ন করতে পারেন, কোনো সমস্যা নেই। তো প্রথমে যেটা করবেন, রেণুগুলোকে নিয়ে এইভাবে গর্ভকেশরটাতে আপনি হালকাভাবে লাগিয়ে দেবেন। এইভাবে বেশি লাগবার প্রয়োজন নেই, হালকাভাবে লাগিয়ে দিলেই হয়ে যাবে। জাস্ট এটুকুনি কাজ আপনাকে ড্রাগন গাছে কষ্ট করে রাত্রেবেলা করতে হয়, না হলে ফলটা অনেকটাই ছোট হয়ে যায়। এই ছিল ভিডিও আমার, পরাগায়ন কীভাবে করে বা হ্যান্ড পলিনেশন কীভাবে করে দেখলেন আপনারা। ইজিলি করা যায়, কোনো সমস্যা নেই, আপনিও করতে পারেন। শুধু রাত্রেবেলা একটু রাত জেগে করতে হয় এটাই। আর যেদিনকে ফুলটা ফোটে দেখে বুঝতে পারবেন, আমি দু একটা আপডেট দেবো কোন সময়তে কেমন টাইপের হয়ে থাকে, বিকেলবেলা, সন্ধেবেলা এবং রাত্রেবেলা। তো আমি একটা আপডেট দেবো, দেখতে পাবেন স্ক্রিনে। হ্যান্ড পলিনেশন আমার কমপ্লিট। আর এই সময়তে আমার প্রায় গাছে একটা দুটো করে ফুল আসা শুরু হয়েছে। তো এরকম আমাকে প্রায় দিনে এখন কষ্ট করে রাত্রেবেলা হ্যান্ড পলিনেশন করতে হবে। এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।